হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে। অবশ্যই তোমাদের মনের মানুষের না এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি চলছে সেটা দেখে নেব। চলো একটু শর্ট রিডিং করেই দেখে নেব যে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস ডেক থেকেই দেখব, ঠিক আছে? যে এই মুহূর্তে মানে তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি কি ফিলিংস রয়েছে সেটা দেখে নেব। চলো চলো আর বেশি লেট করবো না। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকছো। হ্যাঁ, আর অবশ্যই চ্যানেলগুলোকে তো সাবস্ক্রাইব করেই নিচ্ছ। আর তোমরা যারা নতুন আসছো, হ্যাঁ, তোমরাও রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো আর অবশ্যই মেডিটেশন করো। চলো দেখে নিই যে এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি একদম কারেন্ট ফিলিংস ডেক থেকেই দেখবো, ঠিক আছে? তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। কি চলছে আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস এই মুহূর্তে, তো কি চলছে কারেন্ট ফিলিংস চলো দেখে নিই এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি কি ফিলিংস রয়েছে, কি ফিলিংস, কি অনুভূতি। বাবা, একটা কার্ড তো ঝপ করে পড়ে গেল, কোলের উপরে এসে পড়েছে, ডেফিনেটলি নেবো। Thank you so much universe, thank you, thank you universe, thank you angel. Please দেখাও যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি কি কারেন্ট ফিলিংস রয়েছে, কি অনুভূতি এই মুহূর্তের, কি অনুভূতি রয়েছে, কি অনুভূতি রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কি অনুভূতি রয়েছে, কি অনুভূতি রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কি অনুভূতি রয়েছে এই মুহূর্তে, কি অনুভূতি রয়েছে, কি অনুভূতি রয়েছে, কি অনুভূতি রয়েছে। Thank you so much, thank you, thank you universe, thank you. একটা কার্ড তো কোলের উপরে এসে পড়েই ছিল। দাঁড়াও এই ডেকটা এদিকে রাখি। Thank you, thank you universe, thank you so much. চলো দেখে নিই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, একটু মিলিঝুলি, মানে মিলিয়ে ঝুলিয়েই, মিলিয়ে ঝুলিয়ে যেরকম বলে না, সেরকমই একটা ফিলিংস আমি দেখতে পাচ্ছি। কশন, বটম ডেক হচ্ছে কশন। আচ্ছা, ওকে, তোমার মানুষটা তোমাকে বলছে, মানে তোমাদের হয়তো ফ্রেন্ডস আছে, তোমার মানুষ হয়তো, তোমার মানুষটা, তোমার মনের মানুষটা হয়তো তাদেরকে চেনে, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে হয়তো চেনে। সে কোথাও না একটা জেলাস ফিল করে তোমাদের সম্পর্কটাকে নিয়ে, তোমার বন্ধু মহলের তরফ থেকে একটা জেলাস ফিল করে, হিংসা।
তো তোমার মানুষটা কি বলছে জানো তো, যে অ্যাওয়ার থাকতে, বি অ্যাওয়ার, সজাগ সচেতন থাকতে কিন্তু বলছে। তো ভালো কথা, ভীষণই ভালো একটা, মানে তোমাদেরকে একটা কশাস সচেতন করে দেওয়ার একটা বিষয় উনি বলতে চাইছেন, তার এটা মনের ফিলিংসে উঠে আসলো তোমাদের প্রতি। কনস্ট্যান্ট, আচ্ছা, loving you is like breathing, how can I stop. আচ্ছা, মানে যখন উনি তোমাদের প্রতি একটা ভালোবাসা ফিল করেন না, তো তখন মানে একটা ব্রিদিং, মানে কোথাও যেন তার শ্বাস প্রশ্বাসটা, মানে একটা অস্থির ওনার মন একটা কোথাও যেন ধপ ধপ করে, একটা যেমন মানে হার্টবিটটা যেন হয়তো তার বেশি হয়তো চলে যখন তোমাদেরকে উনি মানে ভালোবাসার মুহূর্তে থাকেন বা ভালোবাসেন, ভালোবাসছেন, তখন যেন তার মনের ভেতরটা, তার বুকের ভেতরটা যেন ঢিপ ঢিপ করা, ঢিপ ঢিপ করছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো সেটাকে উনি কিভাবে স্টপ করবেন, সেটা তো সম্ভব নয়। অনেকে আছে দেখবে একটু প্যালপিটেশন ক্রিয়েট হয়ে যায়। তো যাই হোক না কেন, অনেকে একটু মানে এটাকে কি বলে, মানে ওটা সেই একটা ফিয়ার থাকে, ভয় থাকে, ঠিক আছে, এই জিনিসপত্র থেকেই জিনিসটা আর কি ক্রিয়েট হয়। তো যাই হোক না কেন, ওনা এটা ওনার ক্ষেত্রে হয়, সেটাই তোমাদেরকে বলছেন। ওয়ার্নিং, আচ্ছা, ও উনি একটা তোমাদেরকে ওয়ার্নিং কি দিচ্ছে জানো তো, হয়তো তোমরা যদি তোমার মানুষটাকে যদি হারাতে বসেছো, যে আমি আমার মানুষটাকে হারিয়ে ফেলছি, আমি আমার ভালোবাসা মানুষটাকে হারিয়ে ফেলছি, তাহলে তোমার মানুষটা তোমাদেরকে এটাই বলছে, তোমার আচরণের জন্যই কিন্তু তুমি কিন্তু আমাকে হারিয়ে ফেলছো। এটা তোমাকে একটা ওয়ার্নিং দিচ্ছে। যদি বলো যে ফার্স্ট ওয়ার্নিং তো ফার্স্ট ওয়ার্নিং, ঠিক আছে, এরকম একটা কিছু ব্যাপার। আচ্ছা, milestone, our love is stronger than the distance between us. এখানে দূরত্ব কিছু করতে পারবে না। তোমাদের ভালোবাসাটা এতটা, তোমাদের ভালোবাসার বন্ডিংটা এতটা শক্তিশালী না, যদি কোনো দূরত্ব এসে গেছে সেখানে কিচ্ছু করতে পারবে না। ভীষণ ভালো এনার্জি, দারুণ এনার্জি। হ্যাঁ, তোমরা যারা লং ডিস্টেন্সে আছো, ধরো দূরত্ব এসে গেছে, কিন্তু ভালোবাসাটা যদি একটা স্ট্রং বন্ড থাকে না, তো মনে হবে যেন তোমার ওই মানুষটা তোমার কাছেই আছে বা তুমি তার কাছে আছো, ঠিক আছে। Next, family. I am busy with other responsibilities, you need to accept it. হয়তো উনি যদি তার মানে উনি অবশ্যই এটা তো দেখতেই পাচ্ছি যে উনি হয়তো যদি অন্য কোনো দায় দায়িত্বে, ওনার কোনো যদি পরিবারের অন্য কোথাও দায় দায়িত্বে যদি উনি বিজি থাকেন, ঠিক আছে? সেটা মানে তোমার প্রয়োজন যে তুমি ওটাকে অ্যাকসেপ্ট করে নাও, সেটাকে তুমি মেনে নাও যে সবসময় হয়তো আমি টাইম দিতে পারছি না, আমি হয়তো আদার্স রেসপন্সিবিলিটিতে বিজি রয়েছি, সেটা তুমি একটু অ্যাকসেপ্ট করে নাও। Confusion, I am in dilemma whether it's yes or no. উনি হয়তো খুব কনফিউশন এই সম্পর্কটাকে নিয়ে, হয়তো উনি খুব ধীরে চলছেন, তোমাদের সম্পর্কটা হয়তো খুব স্লো এনার্জি, মাঝে মাঝে পজ হয়তো উনি নেন। সেটা একটাই কারণ যে এই সম্পর্কটা আদৌ কি হ্যাঁ আর না, মানে ওটা একটা কোথাও কনফিউশন থেকেই একটা ক্রিয়েট হয়, ঠিক আছে? যখনই উনি একটা হয়তো নেগেটিভ চিন্তাভাবনা করলেন, তখন কি করলেন যে না মনে হয় এই সম্পর্কটা বোধহয় আর এগোবে না, বা এটা হবে না, বা এটা চলবে না, এটা ওয়ার্ক করছে না, এরকম আর কি। তখন উনি ডিলেমা করেন। ফেক, পরের কার্ডটা, you are not the one I loved, you are changed dear, you are fake. মানে উনি না মানে <clears throat> তোমরা কোথাও এখন চেঞ্জ হয়ে গেছো, হয়তো তার কাছে তোমাদের ভালোবাসাটা, মানে তোমাদের যে ভালোবাসাটা ওনার প্রতি, সেটা কোথাও তোমার মানুষটা এটা ভাবছে কি সে ভালোবাসার ধরন ধারণটা কোথাও যেন চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন একটা পরিবর্তন, কোথাও যেন একটা মনে হচ্ছে ফেক লাগছে একটা। তো আজকে দেখো ফিলিংসগুলো একটু মিলে ঝুলেই এসছে, সবারই হয়তো সবটার সাথে মিলবে না, আর সবাই তো অনেক প্রচুর মানুষ দেখছো, তো প্রচুর মানুষের জন্যই এই মেসেজেসগুলো, যে যাদের সাথে যেটা রেজোনেট করবে তোমরা ভালো বুঝতে পারবে। Precious, I am so blessed to have you in my life. উনি খুব ভগবানের কাছে আশীর্বাদ প্রাপ্ত, আশীর্বাদ প্রাপ্ত এই কারণেই যে তোমরা ওনার জীবনে রয়েছো। তো ভালো মেসেজ দিয়ে আর কি শেষ হলো। আর উনি কসাস দিয়েই স্টার্ট করেছিলেন আর ভালো মেসেজ দিয়ে শেষ হলো। তোমার প্রতি খুব কনসাস বা খুব কসাস, যে উনি বুঝতে পেরেছেন, উনি ফিল করতে পেরেছেন, তো ডেফিনেটলি সেই জন্যই তোমাদেরকে উনি সচেতন করে দিচ্ছেন, তোমরাও বুঝতে পারছো, জানতে পারছো, হ্যাঁ। এবং তোমাদেরকে উনি খুব মূল্যবান বলেই মনে করেন তার জীবনে, এবং তার জীবনে এটা একটা আশীর্বাদ প্রাপ্ত যে তোমরা ওনার জীবনে রয়েছো। ওকে, এই হচ্ছে ব্যাপার। এবার আমি একটু এই ডেকটা থেকে তো দেখলামই, এবার একটু আমি হার্টের হিডেন সিক্রেট থেকে দেখব, ঠিক আছে? হার্টের হিডেন সিক্রেট থেকে দেখব যে কি রয়েছে, কি রয়েছে।
Thank you, thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষের, বাবা কার সব ফিলিংস কিন্তু ধরে রাখতে পারছে না, কতক্ষণে ওপেন করতে পারে আমার হার্টের হিডেন সিক্রেটটা, কতক্ষণ আমি ওপেন করতে পারি, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে দেখাতে পারি। Very nice, thank you so much universe. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি রয়েছে, একদম হার্টের হিডেন সিক্রেটের ফিলিংস কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি, একদম যেখানে কেউ পৌঁছাতে পারে না, যেখানে আমি পৌঁছে যেতে পারি আমার ভিউয়ার্সদের মনের মানুষের ইউনিভার্সের দ্বারা, ঠিক আছে? ইউনিভার্স আমাকে হেল্প করে দেয়, আর ইউনিভার্স যখন আমাকে হেল্প করে তখন আমার মাধ্যমে তোমরা জেনে যাও তোমাদের মনের মানুষের একদম হার্টের হিডেন সিক্রেটের কথাবার্তা, চিন্তা ভাবনা। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ফিলিংস কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি এই মুহূর্তে, হার্টের হিডেন সিক্রেট, হার্টের হিডেন সিক্রেটে কি রয়েছে, হার্টের হিডেন সিক্রেটে কি রয়েছে। আজকে নেক্সট অ্যাকশনটাও দেখে নেবো বন্ধুরা, ঠিক আছে? সেটা ট্যারোট ডেক দিয়ে দেখবো। Thank you so much. আবার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কি ফিলিংস এই মুহূর্তে, আমাদের ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, একবারে হার্টের হিডেন সিক্রেটে কি রয়েছে, হার্টের হিডেন সিক্রেটে কি অনুভূতি কি রয়েছে। চলো আরেকটা কার্ড নিতে ইচ্ছা করছে, চলো। উনি ট্র্যাপড হয়ে আছে, কি ব্যাপার? স্টাক, টাইট ডাউন, আচ্ছা এটা সোর্জেন, আচ্ছা আচ্ছা দেখি, লঙ্গিং, ক্রেভিং, হুম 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 হুম। তোমাদের সম্পর্কটা কিন্তু পাস্ট লাইফ কানেকশন। আচ্ছা আচ্ছা দেখো, উনি হয়তো তোমাদেরকে কমিটমেন্ট দিতে পারছেন না, উনি তো চাইছেন তোমাদেরকে কমিটমেন্ট দিতে, ম্যারেজ করতে, প্রমিস করতে, সব কিছু উনি করতে চাইছেন, লং টার্ম থাকার একটা, মানে উনি এটাই চাইছেন, কিন্তু উনি কোথাও ট্র্যাপড হতে পারে। ওই যে আদার্স রেসপন্সিবিলিটি ওনার রয়েছে, ওখানেই তো কার্ডটা এসছে, আদার্স রেসপন্সিবিলিটি রয়েছে, ট্র্যাপড হয়ে পড়ে আছেন, যেখান থেকে উনি তোমাদেরকে কমিটমেন্ট দিতে পারছেন না, উনি ডিলেমা করছেন, উনি কনফিউশনে রয়েছেন। এবং আর একটা জিনিস দেখবে, ইলিউসিভ, উনি ভাবছেন এই সম্পর্কটা কোথাও একটা মরীচিকা নয় তো, মানে কোথাও একটা মানে ইলিউসিভ নয় তো, মানে কোথাও যেন এটা মানে উনি মরীচিকার মধ্যে পড়ে নাই তো, বা উনি এই সম্পর্কে কোনোভাবে প্রতারিত হবেন না তো।
ঠিক আছে? মাঝে মাঝে ও যে ওইটা দেখো ফেকের নিচে এই কার্ডটা এসছে, ফেকের নিচে এই কার্ডটা এসছে। তো মাঝে মাঝে উনি তোমাদের হয়তো ভালোবাসাটা কোথাও ওনার কাছে ফেক বলে মনে হচ্ছে, আর যার জন্য এই কার্ডটার নিচে ইলুসিভ এসছে। তোমরাও ওনাকে প্রতারণা করবে না তো, প্রতারিত করবে না তো, বা মানে কি বলবো, হয়তো নেগেটিভ মাইন্ড ওনার মাঝে মাঝে নেগেটিভ মাইন্ড হয়ে যাচ্ছেন, যার থেকে এই সম্পর্কটা আবার মরীচিকা নয় তো। উনি আবার কোথাও যেন ট্র্যাপড হয়েও আছেন, ওনার কোথাও হয়তো আদার্স রেসপন্সিবিলিটি উনি ফেসে আছেন। এখানেও দেখো কনফিউশনে কার্ডটা এসছে, কারেন্ট ফিলিংসের ডেক থেকেও কনফিউশনে কার্ডটা এসছে, ওই জন্য উনি ডিলেমা করছেন। এখানেও কনফিউশন, তো ওনার হার্টের হিডেন সিক্রেটেরও ভেতরেও ওনার একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে, মানে উনি এখনও পর্যন্ত শিওর নন বা ক্লিয়ার নন, ওনার এখনও হয়তো এই সম্পর্কটাকে খুব মরীচিকা বলে মনে হচ্ছে। যদি আমি প্রতারিত হই, এটা যদি মানে মানে এরকম আর কি নেগেটিভ চিন্তা ভাবনা, ঠিক আছে, ফেক মনে হওয়া, কনফিউশন, ডিলেমা, এখানেও কনফিউশন ওখানেও কনফিউশন, কাট কথা বলে। দেখো আমি তো এটা অন্য ডেক থেকে একদম হার্টের হিডেন সিক্রেট, হার্টের হিডেন সিক্রেটেও তার মনের মধ্যে কনফিউশন। কি ভালো, মানে দারুণ বিষয়টা কিন্তু উঠে এলো, দেখো তোমরাও জেনে নিলে। তো সেরকমভাবে তোমরাও একটু এফোর্ট দাও, আরও কাজ করো সম্পর্কের মধ্যে, যাতে তোমরা ওনার সেই কনফিডেন্টটা জিততে পারো, বিশ্বাসটা জয়লাভ করতে পারো যে না, তোমাদের ভালোবাসাটা কোনো ফেক নয়। বন্ধুরা, আশা করি তোমাদেরকে একটা ছোট্টখাট্ট গাইডেন্স দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারবে। আর আমার সমস্ত ভিউয়ার্সরা খুবই ম্যাচিওর পারসন, ইন্টেলিজেন্ট, তারা সবই বুঝতে পারে। সে তো কমিটমেন্ট দিতে চায়, ম্যারেজ করতে চায়, প্রমিস করতে চায়, সব কিছু করতে চায়। তোমরা যারা মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও যদি রয়েছো, সেক্ষেত্রেও তোমাদেরকে হয়তো কমিটমেন্ট দিতে চাই। তোমরা এমনি নর্মাল লাভ অ্যাফেয়ার্সে যদি রয়েছো, সেখানেও ম্যারেজ করতে চায়, প্রমিস, কমিটমেন্ট, কিন্তু উনি কিছু আদার্স কিছু রেসপন্সিবিলিটি বলো, কারণ কি এখানে ফ্যামিলি, এখানে রেসপন্সিবিলিটি রয়েছে, তো সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে বলছে তোমাদেরকে। সেখানে কোথাও ট্র্যাপ হয়ে পড়ে আছেন, কোথাও যেন সেখান থেকে অল টাইড আপ, বেরোতে পারছেন না, বেরোতে পারছেন না, বেরোনোর হয়তো চেষ্টা করছেন, উনি বেরোতে পারছেন না, এখন হয়তো সময়টা হয়তো আসেনি, পারফেক্ট টাইম নয়। এবং তিনি কিছু কর্মা লেসেন পাচ্ছেন, কিছু হয়তো তিনি যাদের সাথে ডিল করছেন, তোমার মনের মানুষ যাদের সাথে ডিল করছেন না, কিছু লেসেন তো পাচ্ছেন, কার্মিক মানুষজনদের কাছ থেকে উনি লেসেন পাচ্ছেন। বা তোমার সাথে যদি কোনো কিছু উনি মানে বাজে কোনো কিছু কাজকর্ম ঘটিয়েছেন বা কোনো কিছু ইনসিডেন্ট তোমার সাথে ঘটনা ঘটিয়েছেন, সেখানে যেন কর্মের ফল উনি কিন্তু পাচ্ছেন, কিছু কর্মার লেসেন পাচ্ছেন। কারণ কি সাইকেলটা রিপিটেড হচ্ছে, রিপিটেড প্যাটার্ন। উনি হয়তো চাইছেন যে এখানে একটা কিছু চেঞ্জ হোক, তোমাদের একটা পাস্ট লাইফ তো কানেকশন রয়েছে, পূর্বে কোনো কিছু হয়তো মানে যে সাইকেলটা শুরু হয়েছিল না, সেই সাইকেলটা রিপিটেডলি জাস্ট ওই প্যাটার্নটাই চলছে, সেখান থেকে কোনো চেঞ্জেস আসছে না। হ্যাঁ, তাই জন্য উনি কোথাও কর্মা লেসন পাচ্ছেন, বা উনি কোনো যেখানে আছেন বা যে মানুষজনদের সাথে রয়েছেন সেখান থেকে তিনি লেসন পাচ্ছেন, কার্মিক মানুষদের কাছ থেকে লেসন পাচ্ছেন। এবং এটা ডেজাভু, এটা যখনই তার কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো তোমাদের এই সাইকেলটা এন্ড হবে। এবং ওনার মাঝে মাঝে কি মনে হয় জানো তো, নিজেকে উইথড্র করে নেব, মানে উনি নিজেকে খুব একা থাকবো, মানে সিঙ্গেল থাকবো, একা থাকবো। উনি মাঝে মাঝে হয়তো নিজেকে খুব একাও করে নেন, একাও করে নেন যে কিচ্ছু ভালো লাগছে না, আমি একা থাকবো, একা করে নিলাম, ঠিক আছে। মাঝে মাঝে এই জিনিসটা হচ্ছে। তারপরে এসে লঙ্গিং, প্রথম কার্ড এখানে, মানে বাটাম ডেকের পর লঙ্গিং। উনি তোমাদেরকে মাঝে মাঝে আবার ক্রেভ করছে, তোমাদেরকে চাইছে, ঠিক আছে, নিজের কাছে একটা পেতে চাইছে, ক্রেভিং এনার্জি, হ্যাঁ, এবং তোমাদেরকে কাছে পেতে চাইছে, একটা ক্রেভ করার এনার্জি কিন্তু রয়েছে। তো এই জিনিসপত্রগুলো এখন তোমার মনের মানুষটার এই মুহূর্তে তোমাদের প্রতি এই ফিলিংসগুলো কিন্তু চলছে, ঠিক আছে। তো এত কিছু তো চলছে, আমি একটু আজকে নেক্সট অ্যাকশনটা দেখে নেব। নেক্সট অ্যাকশনটা আমি ট্যারোট কার্ড মানে ট্যারোট ডেক দিয়ে দেখব যে নেক্সট অ্যাকশনটা মানে কি রয়েছে ওনার তোমাদের প্রতি, তোমাদের সম্পর্কের প্রতি নেক্সট অ্যাকশনটা তাহলে কি কি থাকতে চলেছে নেক্সট অ্যাকশনটা। চলো দেখে নিই নেক্সট অ্যাকশনটা। দাঁড়াও, কার্ডগুলো না উল্টোপাল্টা হয়ে যাচ্ছে গো, একটা কার্ড ডেকের সাথে আর একটা ডেক ঢুকে যাচ্ছে। ওটা হয় আমার, আমি ছড়িয়ে ছিটিয়ে এই জন্য একটু সাজিয়ে নিই গো বন্ধুরা, নাহলে খুব মুশকিল হয়। তো আমি একটু এই ডেকটা থেকেই দেখবো যে ওনার নেক্সট অ্যাকশনটা কি হতে চলেছে। চলো দেখে নিই যে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। আমার ভিউয়ার্সদের সাথে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশনটা কি হতে চলেছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশনটা কি হতে চলেছে। নেক্সট অ্যাকশনটা, বাবা অনেক কার্ড চলে এলো ঝপ করে একসাথে এক বাঁচ, ওরে বাবা। নেক্সট অ্যাকশন চলো দেখে নিই। ও মাই গড, দেখো নেক্সট অ্যাকশন যদি বলি তাহলে আমি তোমাদের হয়তো সম্পর্কটা long distance relationship, the star card আমাকে এটাই বলছে। এবং লং ডিস্টেন্স যদি সম্পর্ক হয় বন্ধুরা, তাহলে ডেফিনেটলি উনি হয়তো তোমাদেরকে মানে সবথেকে বড় কথা আমি এটুকু দেখতে পাচ্ছি যে হয়তো তোমাদেরকে ছেড়ে, মানে উনি একটা সিদ্ধান্ত, মানে হয়তো তোমাদেরকে ছেড়ে উনি কোথাও চলে গেছেন, তোমাদেরকে ছেড়ে উনি হয়তো লং ডিস্টেন্সে চলে যাওয়ারই একটা সম্ভাবনা দেখছি। ওনার হয়তো এটাই সিদ্ধান্ত ছিল, জাজমেন্ট, ঠিক আছে, উনি হয়তো চলে গেছেন, এখন হয়তো তোমাদের লং ডিস্টেন্স সম্পর্ক, লং ডিস্টেন্সের সম্পর্ক। এবং পরবর্তীকালে নেক্সট অ্যাকশন যদি আমি বলি তাহলে ওনার এটাই একটা রিয়েলাইজেশন হবে এবং একটা রিগ্রেট ফিল হবে যে তোমাদের সাথে সম্পর্কটা কেন উনি দূরত্ব তৈরি করলেন। হতে পারে তোমার মানুষটার জন্যই তোমাদের যদি এখন দূরত্ব সৃষ্টি হয়েছে সম্পর্কে, তাহলে সেটা তোমার মানুষটারই জন্য, ঠিক আছে? কেন কি তোমার মনের মানুষ, তোমাদেরই মনের মানুষের কারেন্ট ফিলিংস আমি দেখছি এবং নেক্সট পদক্ষেপটাও দেখছি। তো ওনার এটা কিন্তু নেক্সট পদক্ষেপে যদি বলি তাহলে ওনার কিন্তু খুব রিয়েলাইজেশন হবে এবং উনি কোথাও রিগ্রেট ফিল করবেন এবং কোথাও ওই যে রিয়েলাইজেশন, ওই যে একটা রিগ্রেট ফিল যে আমি কেন তোমাদের সাথে সম্পর্কটা দূরত্ব ক্রিয়েট করলাম, হয়তো তোমাদেরকে ছেড়ে উনি কোথাও চলে গেছেন লং ডিস্টেন্সে, হ্যাঁ, তো উনি কোথাও একটা রিয়েলাইজেশন জায়গায় আসবেন, রিগ্রেট ফিল করবেন এবং উনি একটা সিদ্ধান্ত নেবেন যে হতে পারে উনি নিজে ফিরে আসবেন কিংবা তোমরা হয়তো হতে পারে যে ট্রাভেল করে ওনার কাছে যাচ্ছ, এরকম কিছু একটা ব্যাপার। উনি যেখানে আছেন হয়তো উনি তোমাদেরকে সেখানে ডেকে নিলেন। কেন কি এর পরবর্তীকালে ওনার খুব রিয়েলাইজেশন হবে, উনি খুব আক্ষেপ, রিগ্রেট ফিল, ওনার মন খারাপের জায়গা তৈরি হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে রিয়েলাইজেশন শুরু হবে। হয়তো উনি তোমাদেরকেই হয়তো উনি যখন আর থাকতে পারবেন না, উনি একটা সিদ্ধান্ত নেবেন যে এবার হয়তো উনি তোমাদেরকে কোথাও তার কাছে ডেকে নেবেন যে তোমরাই আমার কাছে, হয়তো তোমরাও কিন্তু ট্রাভেল করে তোমার মানুষটার কাছে যেতে পারো, ঠিক আছে? এটা আমি দেখতে পাচ্ছি, কারণ কি তোমাদের সম্পর্কটা লং ডিস্টেন্স হওয়ারই সম্ভাবনা, the star card, ঠিক আছে? দূরবর্তী যত মানে সম্পর্কটা যত দূরত্ব এসে যাবে তত তার একটা রিয়েলাইজেশন, একটা রিগ্রেট ফিল হবে যে এটা কোথাও যেন তার জন্যই, তোমার মানুষটার জন্যই যে হয়েছে সেটা উনি ফিল করতে পারবেন। এখন হয়তো বুঝতে পারছেন না, এবং উনি সিদ্ধান্তই নেবেন আবারও তোমাদের সাথে একটা নিউ বিগিনিং উনি করবেন, সলিড একটা কমিটমেন্ট দেবেন, যেটা এখন উনি কমিটমেন্টটা দিতে পারছেন না, হ্যাঁ ঠিক আছে। এবং ডেফিনেটলি সেটা ভবিষ্যতে গিয়েই উনি একটা কমিটমেন্টের জায়গা, কমিটমেন্ট দেবেন, স্টেবিলিটি দেবেন, নিউ বিগিনিং, সলিড। এবার যেটা দেবেন তিনি সলিড দেবেন, সলিড একেবারে, ঠিক আছে। তো সেটা হয়তো আপ টু এটা সলিড কমিটমেন্ট আস্তে আস্তে 5 to 6 months লেগে যেতে পারে। সলিড কমিটমেন্ট 5 to 6 মান্থসের কাছাকাছি আসতে সময় লেগে যেতে পারে, বা 5 থেকে 6 সপ্তাহ বা 5 থেকে 6 মাসের মধ্যে একটা দেখবে সলিড কমিটমেন্ট আসবে, স্টেবিলিটি আসবে এই সম্পর্কে। যখন ওনার খুব রিয়েলাইজেশন হবে, খুব উনি একটা রিগ্রেট ফিল করবেন যে কেন আমি তোমাদের কাছ থেকে দূরে চলে গেলাম। এই যে ফিলিংসটা, মানে যত দিন যাবে তত এটা ফিল হবে, এবং ডেফিনেটলি উনি তখনই ওটা সিদ্ধান্ত নেবেন কি যে হয়তো এটাই সিদ্ধান্ত নেবেন যে এবার অনেক হয়েছে, তোমরা আমার কাছে চলে এসো বা এরকম কিছু, ঠিক আছে। বা উনি হয়তো আবারও মানে হয়তো যত তুমি হয়তো দূরে চলে যাবে তত এটা ফিল হবে আর কি। বা সেই টাইমে হয়তো এটাও হতে পারে যে তোমার মনের মানুষ তোমাদেরকেই হয়তো তার কাছে কল করে নিল, তোমরাই হয়তো ট্রাভেল করে তোমার মানুষটার কাছে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমি এটা করি একটু দেখতে পাচ্ছি যে নেক্সট অ্যাকশন এটাই কিন্তু হতে চলেছে। কেন কি ওনার পরবর্তীকালে খুবই খুবই একটা মানে দেখতে পাচ্ছি রিয়েলাইজেশন এবং রিগ্রেট ফিল আসছে। হয়তো এরকমটা আরেকটাও আমার চ্যানেল হয়ে গেল যে তোমার মানুষটার সাথে যে তোমাদের যে একটা দূরত্ব ক্রিয়েট হয়েছে এবং তোমার মানুষটা এটাও রিয়েলাইজ করবে বা এটাও একটা রিগ্রেট ফিল করবে কি জানো তো, যে তোমাদেরকে উনি কমিটমেন্ট দেননি, আর কমিটমেন্ট দেননি বলে বা সেই স্টেবিলিটিটা উনি দেননি বলে তোমরা কোথাও ওনার থেকে দূরে চলে যাচ্ছ। এই রিয়েলাইজেশন, এই রিগ্রেট ফিলটা কিন্তু হবে, বুঝতে পেরেছো? এটাও আমার কিন্তু চ্যানেল হয়ে গেল। কেন কি ওইখানে কমিটমেন্ট, হয়তো ওনার কমিটমেন্ট ইস্যু ছিল, কেন কি উনি কমিটমেন্ট দিতে পারেননি, কেন কি ওইখানে অল টাইড আপ এসছিলো, ওনার হয়তো আলাদা কোনো মানে আদার্স কোনো রেসপন্সিবিলিটি বলো, আদার্স কোনো বিষয়ে উনি অল টাইড আপ, বাঁধা পড়া অবস্থায় ছিলেন। তো এইটা কোথাও তোমার মানুষটার পরবর্তীকালে যদি নেক্সট অ্যাকশন, উনি খুব রিয়েলাইজেশন করবেন, ওনার খুব রিগ্রেট ফিল হবে, উনি হয়তো সারা রাত জেগে জেগে ঘুমাতেও পারবেন না। কেন? যে আজকে কোথাও যদি ও আমার কাছ থেকে, মানে তোমরা তোমার মানুষটার কাছ থেকে যদি দূরে চলে গেছো, দূরত্ব এসে গেছে, তাহলে সেটা কিন্তু আমার জন্যই, আমার সিদ্ধান্তের কারণের জন্যই। কেন কি আমি তোমার মানুষটা তোমাদেরকে কমিটমেন্ট দেয়নি, সলিড থেকে সলিড কমিটমেন্ট দেয়নি, স্টেবিলিটি দেয়নি, যার জন্য এই জিনিসটা। এটা দেখবে যত দিন যাবে না, আগামী 5 থেকে 6 সপ্তাহর মধ্যে এটা একটা প্রসেসিং স্টার্টিং হয়ে যাবে। 5 থেকে 6 মাসের মধ্যে তো ভীষণ একটা বিষয়বস্তু হয়ে উঠবে। 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই আমি যেটুকু দেখতে পাচ্ছি এটা রিয়েলাইজেশন ওনার স্টার্টিং হয়ে যাবে। তো এটাই হচ্ছে ওনার নেক্সট, মানে যদি বলো যে পদক্ষেপ, তাহলে ওনার রিয়েলাইজেশন এবং রিগ্রেট কিসের বলো তো, যে তোমরা ওনার কাছ থেকে দূরে চলে গেছো, মানে সেই হয়তো ওই যে ফেক লাভ, তোমাদের সেই তোমরা আগে যেরকম তোমার মানুষটাকে হয়তো ভালোবাসতে, সেইভাবে হয়তো তিনি সেই ফিলটা করতে পারছেন না, ওই জন্য বলে ফেলছেন যে তোমাদের ভালোবাসাটা কোথাও ফেক, ঠিক আছে? কনফিউশন, ডিলেমা, এই সমস্তগুলো উঠে আসছে না। উনি এটাই মনে করছেন যে এটা আমি কোথাও কার্মিক লেসন পাচ্ছি, কর্মা আমাকে রিটার্ন করছে। কারণ কি হয়তো তোমার মানুষটা তোমাদেরকে পূর্বে সেরকম ইম্পর্টেন্স, গুরুত্ব, ভ্যালুস কিছুই দেননি, যার জন্য উনি তোমাদের থেকে যে ভালোবাসাটা সেটা তিনি মূল্যটাই বুঝতে পারেননি। আর সেটারই তো রিগ্রেট রিয়েলাইজেশন হবে যে আমি তো মূল্যটা বুঝতে পারিনি বলে আজকে ওকে হয়তো একটা টাইমে, তোমাদেরকে হয়তো একটা টাইমে ঠেলে ঠেলে দিয়েছিল, দূরে দূরে সরিয়ে দিয়েছিল, এবং তোমরাও কোথাও আজকে এফোর্ট দেওয়াটা বন্ধ করে দিয়েছো, দূরে হয়ে গেছো। সেরকম হয়তো ভালোবাসাটা উনি ফিল করতে পারছে না আগে হয়তো যেটা ফিল করতেন, ঠিক আছে? এবং তোমরা যে এই যে আজকে তোমাদের ভালোবাসার যে দূরত্ব, ঠিক আছে, সেই ভালোবাসার যে গভীরতাটা ফিল করতে পারছেন না, এটা কোথাও তার মানে সেটা কিন্তু তার যে নিজের সিদ্ধান্তের কারণে, সে কি সিদ্ধান্ত যে তোমাদেরকে উনি সলিড থেকে সলিড কমিটমেন্ট বা স্টেবিলিটি উনি দিতে পারেননি, সেটা ওনার রিয়েলাইজেশন এবং রিগ্রেট তো ফিল হবে। সেটা রিয়েলাইজেশন এবং রিগ্রেট দুটোই ফিল হবে, চরম হবে। সেটা 5 থেকে 6 সপ্তাহের মধ্যে স্টার্টিং হয়ে যাবে এবং 5 থেকে 6 মাসের মধ্যে উনি একদম তড়পাবেন। 5 থেকে 6 মাস, 6 সপ্তাহের মধ্যে ওটা স্টার্টিং হয়ে যাবে, আমি যেটুকু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি এই মুহূর্তে এবং অবশ্যই আগামী পদক্ষেপ সেটা দেখতেই পেলে। আশা করি তোমাদের রিডিংটা ভালো লেগেছে। আমি ছোট রিডিং করব বলে লং রিডিংই হয়ে গেল 27-28 মিনিটের। যাই হোক, তোমরা দেখে নিও। আশা করি তোমাদের রিডিংটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে? প্রত্যেকটা যখন রিডিং দিই কমেন্ট সেকশনে কমেন্ট করো, অ্যাটলিস্ট বুঝতে পারবো যে কেমন লাগছে, কী বৃত্তান্ত, ঠিক আছে? ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, পজিটিভিটিটাকে ক্লেম করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখো। পার্সোনাল রিডিং পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। ট্যারোট কার্ড রিডিং শেখানো চলছে, তোমরাও চাইলে শিখতে পারো। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, সার্টিফাইড কোর্স। ওকে, টাটা।